তো হ্যালো গাইস, তো আমরা আজকে যাচ্ছি হাটে জামা কাপড় কিনতে। তো তোমাদের ওখানে না হয় গড়িয়া হাট রয়েছে, বিভিন্ন রকমের হাট রয়েছে। তো আমাদের এখানে মাটিয়া হাট। রাস্তাটা তোমাদের একটু দেখানো যাক। আমরা এখন যাচ্ছি হাটে। তো এই যে আমাদের দিদি সাইকেল চালাচ্ছে আর আমরা যাচ্ছি। তো এই যে রাস্তা।
এক টাকা লজেন,
তো ওই কাকুটা আমাদের ওই কাকুটা আমাদের বললো যে এক টাকার লজেন্স খাবি, হ্যাঁ তো খাঁচায় এক টাকা দিয়েছে। আর তো আমরা এখন যাচ্ছি হাটে। তো যেখানে একশো টাকা থেকে জামা কাপড় শুরু, একশো থেকে তুমি যত রেটে নিতে চাও সেরকমই পাইকারি রেট বলে সবাই এরকম। তো আমরা এই হাটে আগে কখনোই যাইনি, ফার্স্ট যাচ্ছি আজকে। সোমবার করে বসে মাটিয়া বাজার, আর কি বলে ওটাই। তো চলো নেক্সট উইকে দেখা হচ্ছে। আমাদের এখানে প্রতি সোমবার করে পুজো হয় একটা শিব মন্দির। তো চলো তোমাদের দেখাই যে পুজো হচ্ছে সোমবার করে শিব মন্দিরে। তো এই যে সেই জায়গাটা যেখানে পুজো হয়। আর আমরা সেই কিছুক্ষণের মধ্যেই যাব সেই বাজারের ভেতরে। আর এই সেই কাকুগুলো যারা আমাদের এক টাকা দিয়ে চলে গেছিলো, আবার এক টাকা দিচ্ছে ওই যে।
ও ভগবান, ভিখারি বানাই দিলা
তো আমাদের এক টাকা করে দিতে দিতে যাচ্ছে, দুবার দিয়েছে, আগে একবার দিয়েছিল এক টাকা, আর এই একবার এক টাকা দিল। আর ওই যে সেই বিখ্যাত বাজার। এবার আমরা বাজারে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের মাটিয়া বাজার। তো চলো হাটে গিয়ে আবার দেখাবো তোমাদেরকে। তো আমরা এখন চলে এসেছি বাজারের দিকে। তো এখন আমরা বাজারে ঢুকবো। এই যে আমাদের সেই দিদি, হাটের এন্ট্রি গেট, তো দেখতেই পাচ্ছ মাটিয়া হাট লেখা আছে এই যে। তো এখন আমরা হাটের ভেতরে ঢুকছি, গেছি হাটে। তো এই হচ্ছে হাট, ভীষণ বড় হাট। তো চলো ভেতরে আরো দেখাবো তোমাদেরকে। ওই পাশের দোকান, ওই দোকানটাতে এখন বসেই পারিনি, ওই দোকান। এখানে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি আছে, লেহেঙ্গার কালেকশনও আছে। তো এই যে একশো টাকায় কুর্তি দেখো, দেখো সব কুর্তি, সব একশো টাকার কালেকশনগুলো কিন্তু খুবই ভালো।
প্লাজো কুর্তি একশো টাকা করে বলো। হেভি হেভি কুর্তি হবে একশো টাকা মাত্র, যা নেবে একশো টাকা।
দেখো
প্লাজোগুলো একশো টাকা, কুর্তিগুলো একশো টাকা। দেখো কালার দেখো,
ভালো লাগছে না জামাগুলো?
একশো করে একশো করে নাও, দুটো করে নিলে একশো নব্বই টাকা করে নেবো, দশ টাকা কম।
আর দেখো কত সুন্দর সুন্দর প্লাজো আছে এখানে।
তাহলে একশো টাকায়
এই প্লাজোগুলো কত?
একশো তিরিশ টাকা, এগুলো একশো টাকা, এগুলো এগুলো একশো টাকা, এগুলো এগুলো ঘের বেশি হবে, দেখো
এগুলো একশো তিরিশ। তো এগুলো একশো টাকার প্লাজো,
এগুলো একশো তিরিশ টাকা,
এগুলো একশো তিরিশ টাকার প্লাজো।
ও
দেখো ঘেরটা কত বড়।
তাহলে একশো তিরিশ টাকা, দুশো লাগে না, একশো তিরিশ টাকা মাত্র।
এখানে সুন্দর সুন্দর জামার কালেকশনও আছে। আমাদের দিদির পছন্দ হয়েছে,
শোনা নিয়েছো?
শার্টটা খুবই সুন্দর লাগছে।
আমার লাগবে আমার কাছে নিয়ে যাবা, কম করে নেবো। হ্যাঁ,
এই সেম শার্টের এই কালার।
আর এটা স্কাইপের উপরে না, ওটা
দিদিকে কেমন লাগবে তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ
বলো
গাইস, কাকুকে দিয়ে এত কিছু ঘোটানোর পরে তারপরে আমাদের এই ফাইনালি এই জামাটা পছন্দ হয়েছে। তো দেখো এটা আমাদের দিদি নিয়েছে এই টি শার্টটা।
বলো একশো টাকা বলো।
তো এত কিছু আমরা ফুলিয়েছি কাকুকে দিয়ে, তারপরে আমরা এই জামাটা শুধু সিলেক্ট করেছি।
না এটা কত হবে লাভ বললে লাভ খুব দেবো না, পাঁচ টাকা দশ টাকা লাভে মাল
তো এই যে জামাটা, আর
কত হবে লাভ কত?
গাইস দেখো, এটা শার্টটা একদম হাতের ভিতর চলে আসছে, এতটাই সফট।
এটা দেখো। তো গাইস দেখো এই যে জামা কাপড় কতটা, এখানে কিছু কিছু শাড়ির কালেকশন আছে, লেহেঙ্গাও আছে। তো দেখো সামনের থেকে দেখাচ্ছি, সেটা বেশি ভালো হবে। তো এই যে কত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন। তো আরও আছে দেখো বাচ্চাদের সুতির অনলি একশো, সুতির জামা কাপড় বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের একটু খুলে দেখাই।
বাচ্চাদের জামাগুলো পেয়ে যাবে অনলি একশো।
তো এই যে দেখো এত কিছু খোঁজার পরে এই জামাগুলো আমি খুঁজছিলাম, শর্ট কুর্তি বলে এগুলোকে।
এগুলো সব একশো টাকা।
আর একটা খুলে দেখাও ঠিক করে। তো এগুলো সবই একশো টাকা। কত সুন্দর সুন্দর দেখতে দেখো। এই যে চলো দেখি কোনটা পছন্দ করা যায়।